আলটিমেটলি নামগুলো প্রকাশ পেলো শুধুমাত্র গ্রুপ গ্রুপ সি এবং ডি তালিকা এখনো প্রকাশ করেনি এই নাইনটেন টুয়েলভের নামটা যখন প্রকাশ পেলো তখন একটা অদ্ভুত জিনিস দেখলাম আমরা নাম এবং রোল নাম্বার দেওয়া আছে তাদের বিষয় কি কোন জেলার কোন স্কুলে কর্মরত কোনো হিসাব নেই কোনো উল্লেখ নেই কেন নেই আচ্ছা আমাদের মুখ্যমন্ত্রী কি মনে করেন যে তালিকা আমাদের কাছে নেই মুখ্যমন্ত্রী মনে হয় ভুলে গেছেন কমিশনও মনে ভুলে গেছে যে কলকাতা হাইকোর্টে সিবিআই ইনভেস্টিগেশনের পর একটা তালিকা জমা হয়েছিল সেই তালিকায় কিন্তু অনেক নাম আছে সুতরাং নামগুলো আমাদের কাছে আছে আমরা মিলিয়ে দেখব দুটো নাম সেম কিনা সেদিকে যাচ্ছি না আপাতত বিষয়টা অন্য এত দেরি কেন হলো এবং সেখানে স্পেসিফিক কেন করা হলো না যে কোন জেলার কোন স্কুলে কর্মরত এবং এদের বিষয় কি ঢাকার চেষ্টা করা হচ্ছে বারবার একটা অস্বচ্ছতা রাখা হচ্ছে তার কারণ কি এদেরকে আবার সুযোগ দেওয়া হয় বলে এদের কাছ থেকে টাকা নিয়েছেন তাই জন্য এদের প্রতি দায়বদ্ধ আর অন্যদের কোন এই বিষয়ে একটা আছে। অনেকেই বলছেন অনেক মিডিয়া হাউস খবর করছে এই বলে যে তালিকা প্রকাশ হয়ে গেল এই তালিকা যদি আগে দিয়ে দিত পুরো প্যানেলটা বেঁচে যেত তাদেরকে মনে করাই না এই তালিকাটা কোর্টের কাছে প্রথম দিন থেকে ছিল কোর্ট বলেছিল এই তালিকাটাই কি একমাত্র অযোগ্য তালিকা বাদ বাকি সব অযোগ্য সিবিআই সম্পূর্ণ ওএমআর রিকভার করা সম্ভব হয়নি সুতরাং পুরোটা কে কে যোগ্য বলা সম্ভব না যে পরিমাণে বিস্তর দুর্নীতি আছে পুরোটা দেখে পুরোটা হওয়ার পর আলটিমেটলি কোর্ট বাধ্য হয়েছে আবার পরীক্ষা প্রথম থেকে নেওয়ার জন্য সুতরাং যে তালিকাটা এসছে স্পেসিফিক্যালি টেন্টেড বাদবাকি যারা আছেন তারা নট স্পেসিফিক্যালি টেন্টেড সুতরাং যোগ্য এবং অযোগ্য এইরকম ধারণাটা রাখবেন না এবার মনে হতে পারেন যে এতজন আছে এর মধ্যে অনেকে যোগ্য আছে আর আমি বলছি অনেকে যোগ্য আছে আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি যাদের পাঁচ হাজার টাকা ঘুষ দেওয়ার ক্ষমতা ছিল না তারা টাকা দিয়েছেন আমি অনেকজনকে চিনি অত্যন্ত গরিব ফ্যামিলি থেকে আসেন তারা কোনো টাকা দিতে পারছে না তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে না তারা তাদের মেধার জন্য পেয়েছে পুরো বিষয়টা যদি আপনারা দেখেন নাম পাবলিশ হয়েছে আগের লিস্ট আমাদের কাছে আছে কে কোথাকার বের করতে খুব একটা সময় লাগবে না এদের তো এবার টাকা ফেরত দিতে হবে এদের জেলাটাও আপনারা ভাবুন টাকা দিয়ে চাকরি কিনলো চাকরি করলো চাকরি করার পরে নাম প্রকাশ হয়ে গেল এদের চোর বলে এই চোরগুলোকে এবার আবার টাকা ফেরত দিতে হবে এরাও লস করলো বেসিক্যালি এবার এদেরকে অনুরোধ করব। আপনারা কাজ করুন তৃণমূল নেতা যাদেরকে টাকা দিয়েছিলেন আপনারা তার বাড়িতে যান গিয়ে টাকাটা উদ্ধার করুন না পারলেন বাড়িতে যা পাবেন নিয়ে চলে আসুন আপনাদের ব্যাপার কিন্তু সত্যি যদি আজকে দিনে দাঁড়িয়ে খারাপ লাগে তাহলে সেই সকল মেধাবী যোগ্য ছাত্র জন্য যারা শুধুমাত্র তৃণমূলের দুর্নীতির কারণে বলি হল কোর্ট বারবার বলেছিল কমিশনকে আপনারা যোগ্য অযোগ্য আলাদা করুন লিস্ট দিন আপনাদের মনে আছে এবিপি আনন্দর সাংবাদিক যখন সিদ্ধার্থ বাবুকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি বলছেন এই যে লিস্টটা আছে এরা অযোগ্য বাদবাকি সব যোগ্য তিনি বলেছেন আমি কি করে বলবো ওএমআর নেই ফ্যাক্ট তাহলে ওএমআর এক বছরের আগে নষ্ট করে দেওয়া হলো ডিজিটালাইজড কপি স্ক্যান ইমেজ যাহার কথা সেখানে রিডেবল ডিজিটালাইজড কপি কেন রাখা হলো দুর্নীতি করার জন্য যোগ্য এবং অযোগ্য গুলিয়ে দিয়ে অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দিল এই সরকার এই তৃণমূল কংগ্রেস ইনফ্যাক্ট আজকেও যে লিস্ট পাবলিশ করেছে ওটা ত্রুটিযুক্ত ওখানে জেলার নাম বিষয় এবং কোন স্কুলে এরা চাকরি করে বা করতো তার লিস্ট দেওয়া উচিত ছিল দেয়নি এই সরকার